এই যে দেখতে পাচ্ছেন আমাদের পিকো মশাই এমনভাবে বসে আছে যে তার কোনো দোষ নেই। মনে হচ্ছে যে সে কিছুই বোঝে না, কিন্তু সব দোষই তার। শুধুমাত্র তার জন্যই আজকে আমাকে এত কষ্ট করতে হলো। আর কি কষ্ট করতে হলো সেটা নিয়ে থাকছে আমার আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। মহান আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। পিকো আমার কাছে আছে আজ প্রায় 5 বছর। ও সত্যিই একটা ভালো বাচ্চা আর খুবই শান্ত স্বভাবের। ও কিন্তু কখনোই কাউকে ইচ্ছে করে আঘাত করে না। তো গতকাল আমি ওর সঙ্গে একটু দুষ্টুমি করতে গিয়েছিলাম। দুষ্টুমি করতে গিয়ে ওর নখটা আমার হাতে লেগে যায় আর সেখান থেকে সামান্য পরিমাণ ব্লিডিংও হয়। যেহেতু একটু ব্লিডিং হয়েছে তাই আর রিস্ক নিতে চাইনি, সোজা ভ্যাকসিন দিতে চলে এসেছি। ভ্যাকসিন দিতে তো চলে এসেছি, কিন্তু মনের মধ্যে খুবই ভয় কাজ করছে, কারণ আমি জানি এই ভ্যাকসিনটা দিলে হাতে অনেক ব্যথা হয়। সেজন্যই আমি কিন্তু অনেকটা নার্ভাস ছিলাম। যেহেতু এটা সরকারি হসপিটাল তাই এখানে কিন্তু অবস্থা খুবই খারাপ। ভেতরে ঢুকেই তো দেখলাম লম্বা একটা লাইন। আসলে একটা না, এখানে তিনটা লাইনে দাঁড়াতে হয়। প্রথম লাইনে দাঁড়িয়ে আপনি টিকিট নেবেন, দ্বিতীয় লাইনে দাঁড়িয়ে আপনি ডক্টর দেখাবেন, আর তৃতীয় লাইনে দাঁড়িয়ে কিন্তু আপনাকে ভ্যাকসিনটা নিতে হবে। আর হ্যাঁ, এটা কিন্তু ঢাকার মহাখালীতে অবস্থিত সংক্রামক ব্যাধি হসপিটাল। বিড়াল, কুকুর বা এই ধরনের বিষাক্ত প্রাণী কামড়ালে কিন্তু এখানেই ট্রিটমেন্টের জন্য আসতে হয়। আমি তো এখানে ভ্যাকসিন দিতে এসেছি আর আমাকে সাহস যোগাতে এসেছে প্রহর। এই হসপিটালটা কিন্তু প্রতিদিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, আর তাই যার যখন প্রয়োজন সে কিন্তু তখনই এসে ভ্যাকসিনটা দিয়ে নিতে পারেন। তো যাই হোক, আমি তো আমার ভ্যাকসিনটা দিয়ে ফেলেছি। তো ভ্যাকসিন দিয়ে চলে যাওয়ার সময় মনে হলো মহাখালী এসেছি আর এসকেএস টাওয়ারে আসবো না তাই কি হয়। এক সময় তো এই শপিং মলে প্রচুর আসতাম আর প্রায় সবকিছু এখান থেকে নেওয়ার চেষ্টা করতাম। এখন দূরে চলে যাওয়াতে খুব একটা আসা হয় না এখানে। সামনে যেহেতু পড়েই গেছে তাই আজকে আর মিস করলাম না, আবার চলে এলাম এসকেএস টাওয়ারে। প্রহরকে কিন্তু আমি বলে এসেছিলাম এখান থেকে কিছুই কিনবো না, কিন্তু তাই কি হয়, শপিং মলে এলে প্রয়োজন থাকুক আর না থাকুক কিছু তো নিতেই হবে। তবে খুব বেশি কিন্তু কিছু নেইনি, অল্প দুই একটা জিনিসই নিয়েছিলাম। তার কারণ হচ্ছে আমার হাতে প্রচণ্ড ব্যথা ছিল। তো ঘুরতে ঘুরতে যখন টায়ার্ড হয়ে গেলাম, প্রহর বলল মামুনি চলো কিছু খেয়ে নেই। যখন আমরা খাবার অর্ডার দিচ্ছিলাম ঠিক তখনই পাশের একটা স্টলে আগুন ধরে যায়। আগুনটা আসলে শর্ট সার্কিট থেকেই ধরে কারেন্টের তারে। তো এখানকার লোকজন দ্রুতই সেটা দেখতে পারে আর সব লাইট অফ করে দেয়, আর খুবই দ্রুত তারা আগুন নেভানোর কাজে লেগে যায়। আমরা তো একবার ভেবেই নিয়েছিলাম যে চলে যাব, আজকে আর কিছু খাবো না, কিন্তু এসকেএস কর্তৃপক্ষ আমাদের সবাইকে আশ্বস্ত করেন আর বলেন আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে এসেছে, এখন আর তেমন কোনো ভয় নেই। তারপরেও ভেতরটা দেখেন ধোঁয়ায় কিন্তু ভর্তি হয়ে গেছে। যদি সঙ্গে সঙ্গে এটা না দেখা হতো তাহলে কিন্তু আজকে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেত। তো যাই হোক, এদিক থেকে তো আমাদের খাবারটাও চলে এসেছিল। এখানে শুধু প্রহরের জন্যই অর্ডার করে হয়েছিল। আমি আসলে কিছু খাইনি, কারণ আমার ততক্ষণে জ্বর চলে এসেছিল। ভেবেছিলাম এক কাপ কফি খাবো, কিন্তু কিছুদিন আগে একটা ভিডিওতে দেখেছিলাম কফিতে নাকি 20% ককরোচ থাকে, তাই আর কফিটাও খেতে ইচ্ছা করছিল না। যাই হোক, টুকটাক কিছু শপিংও করলাম, টুকটাক কিছু খাওয়া দাওয়া শেষ করে এবার চলে যাচ্ছি। এদিকে কিন্তু আমার শরীরটা খুবই খারাপ লাগছিল, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। কিন্তু এখানে তো গাড়ি আসে সিরিয়াল বাই সিরিয়াল, আমাদের গাড়িটা অনেক পিছনে পড়ে গিয়েছিল, তাই আমরা আমাদের গাড়িটা আসার জন্যই অপেক্ষা করছিলাম। তো যাই হোক, কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের কাঙ্ক্ষিত গাড়িটা কিন্তু চলে এসেছে। নর্মালি আমি যখন শপিং মলে আসি তখন কিন্তু আমার অনেক লেট হয়। আজকে যেহেতু শরীরটা খুব অসুস্থ লাগছে তাই আর বেশি দেরি করিনি, তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছি। তো আজকের মতন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।